সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা দর্শক যেখানটায় ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে, এখানটায় একটু দেখাবো আপনাদের আজকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে আমদানি কিন্তু চোখ জোড়ানো দর্শক, ভরপুর কিন্তু পুরো হাট জুড়ে। দর্শক এই পাশ থেকে কিন্তু আমরা কিছু আপনাদের দেখাবো যেগুলো সবগুলি ষাঁড় বাচ্চা। ফারুক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন হলো কেনাকাটা আজকে বাজারে?
ও এক ভাই নিয়ে দিলাম ভাই ছয়টা।
কোথায় যাবে এগুলা?
এটা কিসের গো?
কিশোরগঞ্জ যাচ্ছে। ছয়টা কিনে দিলেন, সবগুলি ছিল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বক না,
ও বকনাও একটা আছে না? মোটামুটি বাজার কেমন গেল আজকে একটু বলেন তো এই দিক থেকে।
বাজার একটু কমে আছে ভাই।
এখন কিনা যাচ্ছে, যারা কিনবে তাদের জন্য ভালো।
হ্যাঁ কিনে যাবে।
আচ্ছা, সাদাটের থেকে একটু শোনান আমাদের এই পাশ থেকে, এটা কেমন কিনলেন?
এটা চব্বিশ হাজার দুইশো ভাই।
এটি চব্বিশ হাজার দুইশো।
হ্যাঁ
এটা
এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
এটি ছাব্বিশ হাজার পাঁচশো। এগুলা কিন্তু কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা দর্শক, তবে একটু সাইজে পিচ্ছি। এটা কি ভাই জাতের সাইয়াল না?
চার সাইজ চৌত্রিশ।
চৌত্রিশ দিয়ে। বয়স আনুমানিক কেমন হবে ভাই এটার?
হ্যাঁ এবার তিন মাস হবে ভাই।
কয় মাস হতে পারে এটার বয়স? তিন মাস বয়সের ষাঁড় বাচ্চা, চৌত্রিশ, কোয়ালিটিফুল তাই না?
সাইওয়াল একবারে সাইওয়াল।
অনেকটাই নামি ঝোলানো।
হ্যাঁ এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
এটি ছাব্বিশ হাজার পাঁচশো। বকনা তো না?
হ্যাঁ
এটি কিন্তু বকনা ছিল দর্শক, ছাব্বিশ হাজার পাঁচশো। আর এই পাশে দুইটা কিনা আছে, একটা একটা কিন্তু হাট কামানো বাচ্চা দর্শক, হরিণের মতো দেখা যায়, সাইজে কিন্তু একবারই পেয়েছি।
এটা তেইশ,
এটা কেমন ধরে কিনলেন ভাই?
তেইশ হাজার।
তেইশ হাজার মাত্র।
হ্যাঁ
আর শেষে একটা ষাঁড় বকনা, হ্যাঁ দেশি না?
এটা বাইশ।
এটি বাইশ, ষাঁড় তো এটা ক্রোসের বাচ্চা এটাও দর্শক, এটিও কিন্তু ক্রোসের বাচ্চা ছিল।
পুরুষ। হ্যাঁ
আর ভাই কোথায় গেল? ভাই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
এই ভাই এই ভাই এই এই এই
দর্শক ভাই একটু কথা বলতে চায় না। যাচ্ছে কোথায় এগুলা বললেন?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। এই ধরনের কেনাকাটা দিয়ে তো সাহায্য করা যাবে, যে গাড়ি ভাড়াও কমপ্লিট, এগারো হাজার দিয়ে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, গাড়ি ভাড়া হয়েছে এগারো হাজার। হ্যাঁ এগারো।
কেনাকাটা কি শেষ না আর কিনবে?
শেষ ভাই।
শেষ, ছয়টা নিয়ে চলে যাবে। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven six four
Zero one seven six four
seven five seven one
seven five seven one five three.
five three.
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে বাংলাদেশের যে কোনো সীমান্তে থেকে আসুক, আপনার থেকে হেল্প পাবে। কোন কোন হাটে, কোন কোন হাট করেন আপনি?
আফতাবগঞ্জ দুই হাট করি, আমবাড়ি দু হাট করি।
হ্যাঁ, আমবাড়ির দুই হাট, কালকে রানীগঞ্জ যাবেন, মানে এই তিনটে হাটে আপনার হেল্প পাবে।
হ্যাঁ কালকে রানীগঞ্জ যাবো।
দর্শক মোটামুটি শুনলেন, একটু দাম সহ আপনাদের ধারণা দিলাম। যাচ্ছে কিশোরগঞ্জ, কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় এবং বকনা বাচ্চা মিলিয়ে দর্শক, সবগুলোই কিন্তু হাট কামানো বাচ্চা ছিল। আর ভাই কিন্তু একটু ক্যামেরাতে আসতে চায় না দর্শক। ঠিক আছে ফারুক ভাই, ভালো থাকেন। হ্যাঁ বড় ভাই ভালো আছেন? কেমন চাইছিলেন ভাই দাম এটার আজকে?
পঁয়ত্রিশ। দেশি বাচ্চা না ভাই এটা? সাইয়াল। দর্শক নাভি কিন্তু ঝুলানো, পাকড়া কিছুটা। কত বলো ভাই বাজার আজকে? উনত্রিশ তিরিশ বলছে। কেমন দরে দেওয়া যাবে? বত্রিশ হলে কিন্তু এই বাচ্চাটি দেওয়া যাচ্ছে দর্শক। চমৎকার সাইয়াল জাতের কিন্তু ষাঁড় বাচ্চা, চার মাস বয়স হবে। দর্শক শরীফুল ভাইরা তো দেখছি কিন্তু সবগুলি বকনা বাচ্চা। ভাই এগুলো গড়ান দাম কেমন তিনটা মিলিয়ে? মানে তিনটা একসঙ্গে নিতে চাইলে আঠারো করে দেওয়া যাচ্ছে। সব কটাতে বকনা বাচ্চা না? সাইয়ালে কিন্তু বকনা বাচ্চা দর্শক, কালারফুল লাল টুকটুকে। আর আপনি তো ছোট ছোট ষাঁড় হাঁটিতে থাকেন, আজকে বকনা কালেকশন
ও ভাই আজকে সাড়ে একটা আছে আর বকনা আছে তিনটা।
ষাঁড়ও একটা এক
ওই ওই সাইডে আমার ভাই ধরে আছে
আপনার ভাই ধরে আছে, বকনা এবং ষাঁড় দুটা মিলিয়ে দেওয়া যাচ্ছে।
দুটাই।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three. দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু এই ক্যাটাগরি বাচ্চাগুলি পেয়ে যাবেন আপনারা, ষাঁড় এবং বকনা বাচ্চা মিলিয়ে। ভাই এই ক্যাটাগরি যদি কেউ ষাঁড় বাচ্চা নেয় সেক্ষেত্রে দাম দাম কেমন আসবে বলুন তো একটু?
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
এই ক্যাটাগরি
এই এই কাটিং এর গরু সার নিতে গেলে চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ ষাঁড়ের ক্ষেত্রে, আর বকনার ক্ষেত্রে আঠারো করে।
বকনা আঠারো আঠারো।
দর্শক শুনলেন কিন্তু ষাঁড় এবং বকনা বাচ্চার আইডিয়া। দর্শক এখানে কিন্তু কোয়ালিটিফুল কিছু ষাঁড় বাচ্চা থাকে, অলরেডি কিন্তু বেচা কিনা হয়েছে এগুলা। আমরা এই পাশ থেকে একটু দেখাই আপনাদের। ভাই ভালো আছেন? বেচা কিনা তো ভালো, আজকে ভালো করলেন ষাঁড় বাচ্চা। হাটের একটু পরিস্থিতি খারাপ না? ভাইদের হাতে কিন্তু আমরা দুটা দেখি দর্শক। কেমন চাইছিলেন ভাই দাম এগুলার জোড়া?
বিয়াল্লিশ, ওটা চল্লিশ।
এটা একটু দাম কম আছে না? এটা কিন্তু চল্লিশ চাওয়া দর্শক, এটা বিয়াল্লিশ, সাইজ একটু বড় কিন্তু। এটা কেমন বলে ভাই বাজার আজকে?
ভাই এটা পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলে,
পঁয়ত্রিশ। আপনাদের আশা কেমন ছিল?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশের ভিতরে হলে বেচা কিনা হয়তো, তাহলে অনেক তো দাম কম দিচ্ছে তাহলে। এটা কেমন বলে? এটা
তেত্রিশ পর্যন্ত দাম,
তেত্রিশ। আর আপনাদের পঁয়ত্রিশের ভিতর না একটু বেশি?
পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশের ভিতর হলে হয়ে যায় দর্শক। বেচা কিনা কিন্তু এই বাচ্চাটি অর্থাৎ ষাঁড় বাচ্চাটি পঁয়ত্রিশের ভিতরে হলে হবে, আর তার থেকে এটা একটু বেশি দর্শক, সাইজে কিন্তু একটু বড় হবে।
দূরান্ত থেকে পার্টিরা আসে, বন্যার কারণে হয়তো পার্টি
বন্যার কারণে পাটি একটু কম বোঝা যাচ্ছে না,
ওই কারণে বাচ্চার
বাচ্চার একটু দাম কম আছে। এখন কেনা যাবে, এখন কেনা যাবে, যারা কিনবে তাদের জন্য ভালো। দর্শক বাচ্চা কিন্তু এখন কিনতে পারবেন, অনেকটা বাচ্চা কিন্তু দাম কিন্তু কম আছে হাটে। আমরা আরো কিছু দেখাই আপনাদের এই পাশ থেকে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কি স্লো আজকে মনে হয়? দশটার মধ্যে কটা করলেন? আরো চারটা রয়ে গেল শেষ সময় না? এটা কেমন দাম চাইছিলেন আজকে? এটা তিন থেকে চার মাস বয়স। কেমন দাম চাইছেন?
দাম ছত্রিশ ভাই,
আর বেচা কিনা হবে
বেচা কিনে চৌত্রিশ হলে হবে।
চৌত্রিশ হলেই দেওয়া যাবে এই বাচ্চাটি। আর এটা ভাই চাওয়া দুটাই একই দাম। ওটা একটু সাইজে ভালো না, এটা একটু সাইজে বড় দর্শক, এটা কিন্তু গড়নে ভালো। দুটাই কিন্তু একই দাম। পঁয়ত্রিশের ভিতরে কালেকশন করে নিতে পারবেন এগুলো। বড় ভাই শেষ সময় বেচা কিনা কেমন হলো? সব শেষ করে দিলেন দর্শক। এগুলো কিন্তু মোটামুটি দেশি কালেকশন। পাশেরটা হালকা সাইকেলের পাশে, ওটাও দেশি না ভাই? দুটাই তো দেশি। এটা কেমন চল লালটা? সাড়ে পঁয়ত্রিশ। আর বেচা কিনা হবে বত্রিশ হলে দেওয়া যাচ্ছে। এই বাচ্চাটা পাশেরটা কিন্তু পঁয়ত্রিশ, এটি ছত্রিশ। ও ওটা তেত্রিশ না ভাই? ও এটা একত্রিশ সাদাটা। আর পাশেরটা এটা তেত্রিশ। লালটার দাম একটু বেশি, সাইয়ালের পার্সেন্ট আছে না? সাদাটার দামই কিন্তু কম আছে দর্শক, দেশি এটি কিন্তু সাইজে বড়, তারপরে কিন্তু আমরা দিক দিয়ে কম। একত্রিশ এটি। আর পাশেরটা বত্রিশের ভিতরে কালেকশন করতে পারবেন। ষাঁড় বাচ্চার কিন্তু কালেকশনে ভরপুর হাট ছিল দর্শক, অনেকটা ফাঁকা হয়ে গেল। আমরা কিন্তু এখানে একটা পিচ্ছি ষাঁড় বাচ্চা দেখি দেশের মধ্যে। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছিলেন ভাই দাম এটার?
দামটা তিরিশ হাজার ভাই,
তিরিশ হাজার মাত্র। দেশি কিন্তু ষাঁড় বাচ্চা, চার মাসের কাছাকাছি বয়স হবে। কত বলে সর্বোচ্চ ভাই এটা?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ ভাই।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ পর্যন্ত পাড়ি আছে। আর আপনাদের আশা কেমন ছিল বেচা কিনা? আঠাশের ভিতরে হলে দেওয়া যাবে এই বাচ্চাটি দশ। চমৎকার বাচ্চা কিন্তু দেশের মধ্যে, এগুলা খাবার দাবারের কিন্তু কোনো সমস্যা নাই।
না না,
আর দুধের নেশাও কিন্তু নাই দর্শক। মায়ের মা থেকে অনেকদিন আগে সম্ভবত কাটা হয়েছে এগুলো। মোটামুটি কিন্তু ষাঁড়ের সাইড থেকে আপনাদের একটু ধারণা দিলাম ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলি কেমন ধরে বেচা কিনা হলো। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ। দর্শক এখানে কিন্তু একটা ষাঁড় বাচ্চা দেখি আমরা, এগুলো কিন্তু ষাট পার্সেন্ট আছে মোটামুটি। বড় ভাই ভালো আছেন? কেমন দাম চাওয়া ভাই এটার?
চাওয়া ভাই আটত্রিশ।
মাত্র? আর বলে কেমন কাস্টমার?
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ বলছে। এটা কি নেপালি গির না সাইয়াল?
নেপালি কি?
নেপালি গিরের পার্সেন্ট আছে না? আপনাদের আশা কেমন ভাই বেচা কিনা? পঁয়ত্রিশের ভিতরে হলে দেওয়া যাবে এই বাচ্চাটি। পঁয়ত্রিশের ভিতরে কিন্তু বেচা কিনা আশা দর্শক।